আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2024 কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আজ 30শে জুন রবিবার পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এই ম্যাচটিতে অবশ্য পেরুকে 2-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা ও পেরু ম্যাচ শেষে কোপা আমেরিকার পয়েন্টস টেবিলে কোন দল কোথায় রয়েছে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2024 কোপা আমেরিকায় অংশগ্রহণ করেছে সর্বমোট 16টি দল, যেখানে এই 16টি দলকে 4টি গ্রুপে ভাগ করা হয়েছে। চলুন এক নজরে দেখে নেই কোপা আমেরিকার সর্বশেষ points table. এ গ্রুপের শীর্ষ স্থানে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, 3 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 9। দ্বিতীয় স্থানে রয়েছে কানাডা, 3 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 4। তৃতীয় স্থানে রয়েছে চিলি, তাদের পয়েন্টস 2 এবং চতুর্থ স্থানে রয়েছে পেরু, তাদের পয়েন্টস 0। বি গ্রুপের শীর্ষ স্থানে রয়েছে ভেনেজুয়েলা, 2 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 6। দ্বিতীয় স্থানে 3 পয়েন্টস নিয়ে রয়েছে ইকুয়েডর। তৃতীয় স্থানে রয়েছে মেক্সিকো, 2 ম্যাচে তাদের পয়েন্টস 3 এবং চতুর্থ স্থানে রয়েছে জামাইকা, তাদের পয়েন্ট 0। সি গ্রুপের শীর্ষ স্থানে রয়েছে উরুগুয়ে, 2 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 6। দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, তাদের পয়েন্টস 4। তৃতীয় স্থানে রয়েছে পানামা, 2 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 3 এবং চতুর্থ স্থানে রয়েছে বলিভিয়া, তাদের পয়েন্ট 0। ডি গ্রুপের শীর্ষ স্থানে রয়েছে কলম্বিয়া, 2 ম্যাচ শেষে তাদের পয়েন্টস 6। দ্বিতীয় স্থানে রয়েছে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, 2 ম্যাচে তাদের পয়েন্টস 4। তৃতীয় স্থানে রয়েছে কোস্টারিকা, তাদের পয়েন্টস 1 এবং ডি গ্রুপের চতুর্থ স্থানে রয়েছে প্যারাগুয়ে, তাদের পয়েন্ট 0। মূলত কোপা আমেরিকার গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষে প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল কোয়ালিফাই করবে পরবর্তী রাউন্ডে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।